আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, যারা এই ঈদে একটা গর্জিয়াস পাঞ্জাবি চাচ্ছেন, একটু ভালো কোয়ালিটির পার্টি ওয়্যার পাঞ্জাবি চাচ্ছেন, তারা চাইলে এই পাঞ্জাবিগুলো ট্রাই করে দেখতে পারেন। খুব সুন্দর আর হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। স্ন্যাপ বাটন করা, দেখেন কি সুন্দর। আর কিছু হচ্ছে প্রিন্টের, বাট এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো। কিছু আছে সিকোয়েন্স ওয়ার্ক করা, কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বিভিন্ন টাইপের পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের, ফুল বডিতে কাজ পেয়ে যাচ্ছেন। পাঞ্জাবিটার ফুল বডিতে কাজ করা, যেই কাজটা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ফুল বডিতে করা আছে। খুবই সুন্দর এই পাঞ্জাবিগুলো আর hundred percent qualityful. So viewers, একটু এক্সক্লুসিভ পাঞ্জাবি যারা চাচ্ছেন নিঃসন্দেহে এই পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলো যে কোনো অকেশনেও কিন্তু আপনারা পরে যেতে পারেন, যে কোনো বিয়েতে বা বিভিন্ন পার্টিতে যারা পাঞ্জাবি পরে যেতে পছন্দ করেন তারা চাইলে এই টাইপের একটা পাঞ্জাবি নিতে পারেন। খুবই সুন্দর কালেকশন। সো ভিউয়ার্স, যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, সো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের পাঞ্জাবিটি। খুবই সুন্দর, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন ভিডিওতে সেম টু সেম পাবেন, বরং এগুলো যখন আপনারা হাতে পাবেন তখন বুঝতে পারবেন আরও কতটাই না সুন্দর। কারণ এগুলো ভিডিওর চেয়েও রিয়েলভাবে অনেক সুন্দর লাগে, কারণ ভিডিওতে তার গ্লেসি ভাবটা ফুটে ওঠে না, কিন্তু রিয়েলভাবে তো আপনারা গ্লেসি ভাবটা দেখতে পাবেন। অনেক সুন্দর পাঞ্জাবি এবং হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। সো দ্রুত নিয়ে নিন আপনার পছন্দের পাঞ্জাবিটি। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, সো কেউ মিস করবেন না, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন আর বেশি বেশি করে শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।